কেন জানি এই কনকনে শীতের ভিতর আজকে বন্ধের দিন অন্যরকমভাবে খিচুড়ি খেতে খুবই ইচ্ছা করছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন আপনাদের সাথে আমি ছিলাম না একটু প্রবলেমের জন্য। তো আজকে থেকে আবারও আমি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা শুরু করেছি। তো খুব বেশি ঠান্ডা পড়ছে এদিকটায়, তো এই ঠান্ডার কারণে আজকে কেন জানি খিচুড়ি খেতে খুব ইচ্ছে করে। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে মানুষ শীতে শীতে কেন খিচুড়ি খেতে ভালোবাসে, খিচুড়ি তো বৃষ্টির দিনে খেতে ভালোবাসে। আসলে না, আমার শীতেই খুব ইচ্ছে করছিল খিচুড়ি খেতে, তাই আজকে রান্না শুরু করলাম খিচুড়ি। তা আমি কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো সাথে কিন্তু মিক্স করে দিয়েছি, বিরিয়ানির মশলাও, কারণ একটু বিরিয়ানি বিরিয়ানি ঘ্রাণটা আসলে খিচুড়িটা কিন্তু খেতে অনেক অসাধারণ হবে। তো প্রায় আপনাদের সাথে গল্প করতে করতে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর বেশ অনেক দিন পরে খিচুড়িটা রান্না করছি, বা রান্না করতে বলতে আমার জীবনে প্রথম আমি খিচুড়ি রান্না করছি। এমনি আমি আমার মায়ের হাতে আগে বেশিরভাগ সময়ে খিচুড়ি খাওয়াটা পড়তো। এখন আমি আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু মশলাটা একটু বেশিই দিয়েছি যাতে খিচুড়িটা অনেক স্বাদ হয়। আর এই যে চালটা দেখছেন, এই চালটা কিন্তু বাসমতি চাল। আমি কিন্তু বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করি বা খিচুড়ি রান্না করি। চালটা কিন্তু আমি আগেই ধুয়ে রেখেছিলাম, ধুয়ে চালটা জানি ঝরঝরে হয়ে থাকে এজন্য পানি ছিটতে দিয়েছিলাম। অতি শেষে আমি কিন্তু এই চালটা ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আরও দিব। তো জানি না আমার মতো কার কার শীতে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো আগে কিন্তু আমি খিচুড়িটা অতটা পছন্দ করতাম না, কিন্তু বিয়ের পর এই খিচুড়িটা আমার খুব ফেভারিট হয়ে গিয়েছে, কারণ আমার হাজব্যান্ডের ফেভারিট মানে আমার ফেভারিট খেতে। তো পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখেন খুবই শর্টকাটে আমার খিচুড়ি রান্নাটা আজকে হয়ে যাবে। আর সবাইকে একটাই অনুরোধ রয়েছে, আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর পরবর্তীতে কিন্তু আমি মসুরির ডালগুলো দিয়ে দিয়েছি, হয়তো আগে দেইনি, গলে যাবে মসুরির ডালটা। আর এখন দিয়েছি এই কেন যে মসুরির ডালটা একটু হালকা কাঁচা কাঁচা থাকলে কিন্তু খিচুড়িটা অনেক মজা হবে। দেখেন দেখতেই কিন্তু অনেক মজা লাগছে, খেতে জানি কত মজা।